ভারতেও রয়েছে চিন-পাকিস্তানের সম্পত্তি, নিলামে উঠতেই একেবারে অবাক করা কাণ্ড। উনিশশো বাষট্টি, উনিশশো পঁচাত্তর ও উনিশশো একাত্তর, সোজা কথায় নয় বছরে তিন তিনবার যুদ্ধ। তিনবারই যুদ্ধের পর ভারত ছেড়ে চীন ও পাকিস্তানে চলে গিয়েছিলেন বেশ কিছু মানুষ। তাদের ফেলে যাওয়া সম্পত্তির দখল নিয়ে উনিশশো আটষট্টি সালে শত্রু সম্পত্তি আইন পাশ হয়। উত্তরপ্রদেশের বাগপতে তেরো বিঘার মতো কৃষিজমি নিলামে উঠেছিল। বিস্তার দরাদরির পর এক কোটি আটত্রিশ লক্ষ টাকায় জমিটি কিনে নেয় বাগপতের এক কৃষক পরিবার। জমিটা একসময় প্রাক্তন পাক প্রেসিডেন্ট পারভেজ মুশারফের পরিবারের ছিল। জমির মালিক ছিলেন মুশারফের বাবা সহ পরিবারের আরও তিন সদস্য। দিল্লির দরিয়াগঞ্জে থাকার সময় সেটি কিনেছিলেন মুশারফের বাবা। দুই হাজার দশ সালে শত্রু সম্পত্তি আইনে জমিটি চিহ্নিত করে প্রশাসন। এ বছরের শুরুতেই জমিটি নিলাম তোলার প্রক্রিয়া শুরু হয়। অনলাইন নিলামে অংশ নেন একশো ছেষট্টি জন। গত ছয় সেপ্টেম্বর নিলাম হয়। এদিন নতুন মালিকের হাতে কাগজপত্র তুলে দিয়েছে এনিমি প্রপার্টি কাস্টোডিয়ান অফিস। তা নিয়েই চলছে চর্চা। উনিশশো বাষট্টি, উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো একাত্তর, নয় বছরে তিনবার যুদ্ধ। তিনবারই যুদ্ধের পর ভারত ছেড়ে চীন ও পাকিস্তানে চলে গিয়েছিলেন বেশ কিছু মানুষ। তাদের ফেলে যাওয়া সম্পত্তির দখল নিয়ে উনিশশো আটষট্টি সালে শত্রু সম্পত্তি আইন পাশ হয়। ঊনপঞ্চাশ বছর পর দুই হাজার সতেরো এর মার্চে এই আইন সংশোধন করে কেন্দ্র। প্রথম আইনে বলা হয়, দেশ ছেড়ে যেসব ভারতীয় পাকিস্তান ও চীনে আশ্রয় নিয়েছেন, ভারতে তাদের সম্পত্তির মালিকানা তাদের উত্তরাধিকারী দাবি করতে পারবেন না। ওই সম্পত্তির দখল নেবে কেন্দ্র। এই জন্য স্বরাষ্ট্র মন্ত্রক আলাদা ট্রাস্ট তৈরি করেছিল। তবে সেই আইনকে চ্যালেঞ্জ করে মামলা করেন উত্তরপ্রদেশের মেহমুদাবাদের নবাবের বংশধররা। আদালতে তারা দাবি করে, পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি থেকে ভারত সরকার তাদের বঞ্চিত করতে পারে না। বত্রিশ বছর ধরে নানা আদালতে মামলা চলার সময় দুই হাজার পাঁচ সালে আসে সুপ্রিম কোর্টের রায়। রায়ে বলা হয়, নবাবের বংশধরদের তাদের পূর্বপুরুষের সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। এই রায়ের পর অনেকেই সম্পত্তি ফেরত চেয়ে মামলা করা শুরু করেন। ফলে সংশোধিত আইন তৈরি করে কেন্দ্র। দুই হাজার সতেরো সালের সংশোধিত আইনে বলা হয় যে কেন্দ্রীয় সরকার শুধু শত্রু সম্পত্তির কাস্টোডিয়ানই নয়, ওই সম্পত্তি কেন্দ্র বিক্রি বাট্টাও করতে পারবে। সেই সময় সরকার সংসদে জানিয়েছিল, দেশ জুড়ে ষোলো হাজার চারশো ছাপ্পান্নটি সম্পত্তি শত্রু সম্পত্তি হিসেবে চিহ্নিত। এর আনুমানিক মূল্য এক লক্ষ কোটি টাকারও বেশি। দুই হাজার আঠারো থেকে ধাপে ধাপে শত্রু সম্পত্তি আইন বিভিন্ন সম্পত্তির নিলাম শুরু করে। এবার নিলামে উঠল পারভেজ মুশারফের সম্পত্তি।